বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখুন, এই ভাইয়েরা সাগরে দাওয়ান বসি দিয়ে মাছ ধরতেছে। তারা এখানে আদার হিসাবে ব্যবহার করছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের টোপ তারা ব্যবহার করছে। বড়শির মধ্যে গাঁথলো চিংড়ি মাছের টোপ। ও, ছোট একটা পাইছে। তো আবার একটা মাছ পাইলো, এটা হলো আয়ের মাছ, সাগরের আয়ের মাছ। আর এটা হলো কি মাছ দেখি, ও বাবা, এটা বড় মাছ তো। এটা হলো পোয়া মাছ, দারুণ একটা পোয়া মাছ, দারুণ একটা পোয়া মাছ। এটা অনেক বড় মাছটা।